আপনাদের সেই মূল্যবান সময়ের মূল্যটুকু হয়তো আমি অধমা দিতে পারবো না। কেননা শাস্ত্রে বললেন শ্রীকৃষ্ণ চৈতন্য লীলা অদ্ভুত অনন্ত, ব্রহ্মা বিষ্ণু শিব যারা নাহি পায় অন্ত। যে লীলার কোনো আদি নেই, যে লীলার কোনো অন্ত নেই বাবা। ব্রহ্মা বিষ্ণু শিব যে লীলার আদি অন্ত খুঁজে পায়নি। আর আমরা তো এই জাগতিক জগতের মর্তধামের সাধারণ জীব, তার মাঝে আমি এমনই একটি ক্ষুদ্র, এমনই একটি নগণ্য, আর এমনই একজন অধমা আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি মা। জানি না কি করে গৌর গোবিন্দ লীলা মাধুরী পরিবেশন করে আপনাদেরকে চিত্তারঞ্জন দান করাবো। সেই সাধ্য সেই দক্ষতা আমার নেই বাবা। কেননা জীবনে যাকে কোনোদিন চর্মচক্ষু দিয়ে দর্শন করিনি তার কথা বর্ণনা করব কি করে মা। তথাপিও শাস্ত্রে বললেন অসাধ্য বস্তু সাধ্য হয় যদি কোনো সদ্গুরু কিংবা পরম সাধুগুরু বৈষ্ণব বৈষ্ণবীদের কৃপা হয়ে যায়।
আহা,
তো আপনারা হলেন সেই পরম সাধুগুরু বৈষ্ণব বৈষ্ণবী। আপনাদের শ্রীপাদ পদে মিনতি করে বলছি বাবা, সন্তান জ্ঞানে আমার সকল অপরাধই ক্ষমা করে দিয়ে আপনাদের কিঞ্চিত কিঞ্চিত চরণ ধুলি এই অধমার মস্তকে দিয়ে আশীর্বাদ করবেন, যেন আমি দুটো হলেও গৌর গোবিন্দ লীলা কথা আপনাদের সম্মুখে বর্ণনা করতে পারি। তবে সকল ভক্তচরণে আমার একটাই নিবেদন, আপনারা যারা কথা বলছেন, এই যে আমার মায়েরা যারা কথা বলছেন তাদের চরণে নিবেদন, দুটো চরণ ধরে বলছি মা, কথা বলবেন না। এখানে কেন এসেছেন? কথা বলবার জন্য? এখানে আপনারা আমরা কেন এসেছি বাবা? কি দরকার ছিল, কি প্রয়োজন ছিল এখানে আসবার? এখানে এসেছি কেন? মনের ময়লা দূর করতে, তাই না? কিন্তু মনের ময়লা দূর করতে এসে যদি আরো বাজিয়ে নিয়ে যাই বাবা, তাহলে কি হবে বলুন তো?
তাহলে তো আমার জামাইয়ের মতো হবে।
হরিবল, এতে অগতিরও গতি হবে, কিন্তু আমাদের মতো পামর পাষণ্ড জীবের কোনোদিন কিন্তু গতি হবে না। এসেছে মনের ময়লা দূর করতে, চরণে নিবেদন, কেউ কোনো কথা বলবেন না। কেননা কীর্তন আস্বাদন করতে হলে সোজা হবে আস্তে আস্তে।
এই যে এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
কীর্তন আস্বাদন করতে হলে আগে কীর্তনের পরিবেশটা বজায় রাখতে হয়, তাই না বাবা? হরিবল। কি হলো, কথা বলবার জন্য কি সময় দেব? ঠিক আছে, দশ মিনিট সময় দিলাম, কথা বলে নিন আপনারা। নাকি সময় কম হলো আরো বাড়িয়ে দেব? হরিবল। চরণে নিবেদন মা, কথা বলবেন না, খুব কষ্ট পাচ্ছি। এত দূর থেকে এসেছি আপনাদের মাঝে কিসের আশায়, কিসের জন্য এসেছি মা? একটু ভক্ত সঙ্গ করবার জন্য তো এসেছি, তাই না? আপনারাও এসেছেন অনেক আশা নিয়ে, কিন্তু তার মাঝে যদি এত আন কথা বাজে কথা হয়, হরি বল, অপরাধ ক্ষমা করবেন। এই জগতে চৌষট্টি প্রকার অপরাধ আছে বাবা। দেখুন, চৌষট্টি প্রকার অপরাধের মধ্যে সকল অপরাধের ক্ষমা হতে পারে, কিন্তু তিনটি অপরাধের কখনো কোনোদিন ক্ষমা হয় না। এই তিনটি অপরাধের মধ্যে এক নম্বরে হলো নাম অপরাধ, দু নম্বর হলো বৈষ্ণব অপরাধ, আর তিন নম্বরে হলো সেবা অপরাধ। হয়তো অনেকেই মনে মনে ভাবছেন এখানে এসেছি, গৌর গোবিন্দের কৃপা আমার উপর বর্ষিত হয়েছে, অসম্ভব। এখানে এসেছেন বলে তার কৃপা লাভ হবে, অসম্ভব। কেননা জগতে চৌষট্টি প্রকার অপরাধের মধ্যে সব অপরাধের ক্ষমা হতে পারে, কিন্তু তিনটি অপরাধের কখনো কোনোদিন ক্ষমা হয় না। ওমা, আজকে সবাই ঘরে তো গোপাল সেবা দিয়েছেন, দেননি? ভগবানকে সেবা দিয়েছেন। আচ্ছা বলুন তো, আমরা যেগুলো ভগবানকে সেবা দেই, ভগবানকে ওগুলো খায়? কথা বলুন, আমার সঙ্গে কথা বলবেন। খায়? খায় না। তাহলে কে খায়? আমরা দিচ্ছি, আমরাই কিন্তু খেয়ে নিচ্ছি। তাহলে ভগবান খায় না, ভগবান কি করে?
আহা,
আমার ভগবান দেখে। কি দেখে? তুমি যে থালা ভর্তি করে ফল মিষ্টি বাতাসা লেবু কলা মলা আমায় সেবা দিলে, এটা কি তুমি অহংকার করে সেবা দিলে নাকি ভক্তি ভরে সেবা দিলে?
বাহ বাহ বাহ, প্রেম সে বাবা।
আমার ভগবান খায় না গো, আমার ভগবান দেখে। কিন্তু আমার পরমাত্মা আস্বাদন করে। বলুন তো কি এই পরমাত্মা আস্বাদন করে কি? একমাত্র হরি নামামৃত সুধা। যে হরিনাম কৃষ্ণ নাম আস্বাদন করবার জন্য এসেছেন। আজকে এখানে আপনারা আমরা এসেছি কেন? একমাত্র পরমাত্মাকে খোরাক দেবার জন্য। পরমাত্মার খোরাকটা কি খিচুড়ি প্রসাদ নয়, ওই ডাল ভাত নয়, ফল মিষ্টি বাতাসা নয়। পরমাত্মার খোরাক হলো একমাত্র হরিনাম কৃষ্ণ নাম। তাহলে বাবা, ওই পরমাত্মাকে সেবা দিতে এসে যদি সেবা অপরাধ করে ফেলি, জীবনে কোনোদিন ওই অপরাধের ক্ষমা হবে না। নাম অপরাধ করবেন, ওই অপরাধের জীবনে কখনো কোনোদিন ক্ষমা হবে না। আর বৈষ্ণব চরণে যদি আপনি অপরাধ করেন, ভগবানের সাধ্য নেই সেই অপরাধ আপনাকে ক্ষমা করে।
হরি
তাই চরণে নিবেদন, সকলের চরণে আমি নিবেদন করে বলছি, আমাকে একটু কথা বলবার মতো সুযোগ দেবেন, আপনি কেউ কথা বলবেন, এটাই আমার নিবেদন। ভগবানের লীলা মাধুরী যে আস্বাদন করবার জন্য আমরা মনোনীত হয়েছি মা, বলুন তো ভগবানের লীলা কয়টি? ভগবানের অনন্ত লীলা, অনন্ত মহিমা। আমার ভগবানের লীলা বোঝা কিন্তু বড় দায়। ভগবানের অনন্ত লীলা, অনন্ত মহিমা, তথাপিও বললেন এই অনন্ত লীলা অনন্ত মহিমার মধ্যে সর্বশ্রেষ্ঠ হল দুটি পালা। যে অনন্ত লীলা অনন্ত মহিমা, কিন্তু তথাপিও শাস্ত্রে বলেন যে চৌষট্টি প্রকারের লীলা। এই চৌষট্টি প্রকারের লীলার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো দুটি পালা। সেই পালা দুটির নাম কি বাবা? ওমা বলুন তো, ওই পালা দুটির নাম কি? একটি খাবার পালা আর একটি ঘুমানোর পালা। হ্যাঁ, বা চমৎকার। একটি আসার পালা আর একটি ঘরে ফেরার পালা। আজ কিন্তু আপনার বাড়ি হতে এখানে এসেছেন, তাই না? হয়তো কিছুক্ষণ পর আবার চলে যাবেন, আসার পালা শেষ, এবার ঘরে ফেরার পালা। শুধু তাই নয়, আপনাদের আমাদের প্রতি প্রত্যেকের এই জগৎ সংসারে আসার পালা শেষ হয়েছে। কেন? যে এতদিন ছিলাম অপ্রাকৃত জগতে, এসেছি মোরা প্রাকৃত জগতে, আবার যার যেদিন ভবলীলা সাঙ্গ হবে আবারও প্রতি প্রত্যেকের চলে যেতে হবে সেই অপ্রাকৃত জগতে।
হরি বল হরি বল হরি বল।
তাহলে আসার পালা শেষ হয়েছে মা, এবার আমাদের ঘরে ফেরার পালা। তো আমরা সেই পালাটি আস্বাদন করব ভগবান শ্রীকৃষ্ণের শ্রী শ্রী উত্তর গোষ্ঠ লীলা। বা অনেকেই বলবেন যে আমরা তো উত্তর গোষ্ঠ শুনিনি, আমরা শুনেছি ফিরা গোষ্ঠ লীলা। হরি বল। তো এখানে ফিরা গোষ্ঠই বা কাকে বলে, আবার উত্তর গোষ্ঠই বা কাকে বলে? ফিরা গোষ্ঠ হলো ভগবান শ্রীকৃষ্ণ নবলক্ষ ধেনুর পাল নিয়ে যখন ঘরে ফিরে আসেন তাই ফিরা গোষ্ঠ। বাবা, প্রতিটি কথার কিন্তু অর্থ আছে, যদি অর্থগুলো বুঝতে পারেন তবে হয়তো ভালো লাগবে। তো ভগবান শ্রীকৃষ্ণ নবলক্ষ ধেনুর পাল, এখানে নব অর্থ নতুন, লক্ষ অর্থ হলো দৃষ্টি। মায়ের একটু বলবেন, আমরা কোন যুগের মানুষ বলুন তো? আমরা কি প্রাচীন যুগের মানুষ না আদিম যুগের? হ্যাঁ, আমরা কলিযুগের মানুষ। কলির ভগবান, কলির অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু। ভগবান কি করলেন? নব অর্থ নতুন, লক্ষ্য অর্থ দৃষ্টি। সত্য ত্রেতা দ্বাপর তিনটি যুগকেই অতিক্রম করে নতুন দৃষ্টি নিয়ে কলিতে ভক্তির দ্বারে অবতীর্ণ হলেন। কেন? এই আমাদের মতো জ্ঞানন্ধ, আমাদের মতো কামন্ধ, কলিরই কলুষিত কৃষ্ণ ভোলা বহির্মুখী জীবীদের, আমাদের মতো অচৈতন্য জীবীদের চৈতন্য দেওয়ার জন্য ভগবান কলিতে নতুন দৃষ্টি নিয়ে আবর।
হরি বল।
আবার বলবো যে উত্তর গোষ্ঠ লীলা, তাহলে উত্তর গোষ্ঠটা কাকে বলে বাবা? উত্তর বলতে সাধারণত একটি দিক বোঝায়, তাই না? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এটি একটি উত্তর। আর একটি উত্তর কি? একজন যদি আরেকজনকে প্রশ্ন করে তাহলে উত্তর দিতে হয়, জবাব দিতে হয়, তাই না বাবা? হরি বল। তাহলে বলুন তো জীবের উত্তর কোনটি? অমা, জীবের উত্তর কোনটি গো?
আহা
হরি বল। যেদিন এই মায়ামহ সংসার হাতে, দেখুন আপনার আমার এত সুন্দর দেহ থেকে যে দেহটাকে নিয়ে অহংকার করছি, দেহটাকে আজকে কত সুন্দর করে সাজে সজ্জিত করেছি মা। তাহলে এই এত সুন্দর দেহ থেকে যেদিন প্রাণ পাখিটি, প্রাণবায়ুটি ছেড়ে চলে যাবে, শূন্য খাঁচা যেদিন শূন্যই পড়ে রবে, এই দেহের পাখি যেদিন চিরবিদায় নিয়ে চলে যাবে, সেদিন মায়ার ঘর থেকে বাহির করে ওই তুলসী তলায় উত্তর দিকে শোয়াই দিয়ে যখন শ্মশানে নিয়ে যাবে, চার বন্ধু কাঁধে করে বলবে, বলো হরি, বলো হরি, বলো হরি, সেদিন তো প্রত্যেকটি জীবের উত্তর হয়ে যাবে।
হরি বল।
তো আমরা চলুন সেই লীলায় আস্বাদন করব। প্রথমে এই তদূষিত গৌর চন্দ্রিকা লীলা আস্বাদন করব, তারপর আমরা বৃন্দাবনে গিয়ে বৃন্দাবন লীলা আস্বাদন করব। তবে একটাই নিবেদন, কথা বলবেন না, একটু মনে প্রাণ দিয়ে কথাগুলো আস্বাদন করবেন, কেমন? জীবনে হয়তো অনেক কীর্তন শুনেছেন মাগো, কিন্তু আমি অধমা আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি, একটু মন প্রাণ দিয়ে এই অধমার কথাগুলো একটু আস্বাদন করে তারপরে বিচার করে দেখবেন। গৌর হরি বল। চলুন আমরা সকলে একবার আত্মসমর্পণ করব। বাবাদের জয় ধ্বনি আর মায়েদের উলুধ্বনি। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিতাই গৌর হরি বল।
ও রে সুরধ্বনি, আহা সুরধনের তীরে এ আজ ও ওরে আমার গৌর, আহা গৌরকে কিশোর।
ও আহা বলি রে, ও কি আহা বলি রে, ও ও রে ওরে সুরধ্বনি, ওরে সুরধ্বনির তীরে, ওরে তীরে আজ ও যেন আমার গৌরা ওরে গৌরা কি সাডা
ও কিবা সহচর ও কিবা সহচর ওরে সহচর কিবা সহচর গণ মেলি আমার আমার গোড়া
আমার গোরা।
গোড়াই আমার আনন্দে
এ বাবা
বেভর
ও কি বা সহচর ও ও কি বা সহচর
কিবা সহচর গণ মেলি আমার আমার গোড়া
আমার গোরা।
গোড়াই আমার আনন্দে বেভর আমার আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আহা আনন্দ ধরে না।
আনন্দ ধরে না।
দেখো আমার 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 গৌরার আজ আনন্দ ধরে না।
ও বলি আমার আমার ওরে প্রাণ গো রে, আমার গরার আনন্দ ধরে না।
ও গো আমার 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 প্রাণে গৌরের মনে দেখো আনন্দ ধরে না।
ও বলি আমার আমার
গৌর হরি বল হরি বল।
ওরে প্রাণ গো রে মনে আনন্দ ধরে না।
তোমরা দেখে যাও দেখে যাও,
দেখে যাও দেখে যাও,
একবারে দেখে যাও দেখে যাও।
আর দেখে যাও দেখে যাও,
ওগো দেখলে নয়ন ধন্য হবে, দেখে যাও দেখে যাও।
আর দেখলে নয়ন ধন্য হবে, দেখে যাও দেখে যাও,
আহান মানব জনম ধন্য করে, দেখে যাও দেখে যাও।
আর মানব জনম ধন্য করে, দেখে যাও দেখে যাও।
দেখো সেই তো এসেছে,
আর সেই তো এসেছে, সেই তো এসেছে, তো এসেছে,
ওই নব্রজ ছেড়ে নদিয়াতে সেই তো এসেছে।
ওরে ব্রজ ছেড়ে নদিয়াতে সেই তো এসেছে,
আহা কলিজীবের উদ্ধারিতে সেই তো এসেছে।
ওরে কলিজীবের উদ্ধারিতে সেই তো এসেছে।
সে যে আসবে না কেন গো,
ওরে আসবে না কেন গো,
গৌর আসবে না কেন গো?
ওরে আসবে না কেন গো,
দেখো যেই গৌর সেই কৃষ্ণ আসবে না কেন?
ওরে যেই গৌর সেই কৃষ্ণ আসবে না কেন গো, যেই গৌর সেই কৃষ্ণ আসবে না কেন গো, কৃষ্ণ আসবে না কেন গো।
নিতাই গৌর হরি বল। যেই গৌর সেই কৃষ্ণ চুরি করে এসেছে, আ চুরি করে এসেছে।
গৌর চুরি করে এসেছে, গৌর চুরি করে এসেছে,
আ কলিজীবের উদ্ধারিতে চুরি করে এসেছে।
ওরে কলিজীবের উদ্ধারিতে চুরি করে এসেছে,
আমার মা যশোদার নয়ন মণি চুরি করে এসেছে।
ওরে মা যশোদা নয়ন মণি চুরি করে এসেছে, হরি নাম নিয়ে এসেছে, হরি নাম নিয়ে এসেছে,
না না নামে নিয়ে এসেছে, কলিজীবের উদ্ধারিতে নাম নিয়ে এসেছে।
আরে কলিজীবের উদ্ধারিতে নাম নিয়ে এসেছে।
তোমরা হরি বল বল ভাই, হরি বল বল ভাই, আহা ত্রিতাপ জ্বালা জোড়াইবে হরি বল বল ভাই, হরি হরি বল হরি বল।
তোমরা হরি বলো বলো ভাই, তোমরা হরি বলো বলো ভাই, ওরে চিতাম জ্বালা জুড়াইবে হরি বলো বলো ভাই,
আরে হেমদণ্ড বাহু তোলে হরি বল বল ভাই।
ওরে হেমদান্ত বাহু তুলে হরি বলো বলো ভাই।
আরে বলার সময় পাবে না, একবার সময় থাকতে বলে না গো, বলার সময় পাবে না।
আরে বলার সময় পাবে না, সময় থাকতে বলে না গো, বলার সময় পাবে না,
তোদের ডাক আসিলে যেতে হবে, বলার সময় পাবে না।
টাকা ছিলে যেতে হবে, বলার সময় পাবে না।
এবার জয় দাও জয় দাও, আহা জয় দাও জয় দাও, ওরে জয় দিলে জয়ী হবে, জয় দাও জয় দাও,
তোমরা জয় দাও জয় দাও, ওরে জয় দাও জয় দাও, জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও,
আহা জয় দিলে জয়ী হবে, এমন দিন আর হয় কি না হয়, হরি হরি বল।
ওরে জয় দিলে জয় হবে, এমন দিন কার হয় কি না হয়?
জয় দিলে জয়ী হবে, আহা জয় দিলে জয়ী হবে, জয় দিলে জয়ী হবে, জয় দিলে জয়ী হবে, আহা জয় দিলে জয়ী হবে।
ওরে এমন দিন আর হয় কি না হয়? এমন দিন আর হয় কি না হয়? ওরে এমন দিন আর হয় কি না হয়? ওরে এমন দিন আর হয় কি না হয়? এমন দিন আর হয় কি না হয়?
নিতাই গৌর হরি হরি বল হরি। ঈশ্বর পরম কৃষ্ণ।